সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আশুলিয়া থানার শিমুলিয়া ইউনিয়নের রাঙামাটিতে। এখানে ব্রিজে হঠাৎই একটি দৃশ্য চোখে পড়ল। আপনারা দেখতে পাচ্ছেন রাঙামাটি যে ব্রিজটি রয়েছে সেখানে একটি মাইক্রোবাস ও একটি প্রাইভেট কার মুখোমুখি হওয়াতে ক্রস হতে পারছে না। অর্থাৎ এই ব্রিজটি এত ব্যাকডেটেড এবং এত চাপা যে একটি দেখতে পাচ্ছেন একটি মাইক্রোবাস এবং একটি প্রাইভেট কার ব্রিজটি দিয়ে ক্রস করতে পারতেছে না। বর্তমান সময়ে এমন একটি ব্রিজ যে কত দুর্ভোগের জন্য দায়ী হতে পারে তা বলা বাহুল্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের ড্রাইভার বাধ্য হয়েই পিছনে দিচ্ছে যাতে মাইক্রোবাসটি পাস করতে পারে বা ক্রস করতে পারে। আর এরকম দুর্ভোগের শিকার সারাদিনই হচ্ছে এই বৃষ্টিতে। এখন বর্তমানে অসংখ্য গাড়ি হয়ে গেছে, বাস হয়ে গেছে, আমাদের এখানে ড্রাম ট্রাক হয়ে গেছে। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে বাস দাঁড়ায় থাকে, অন্যান্য গাড়ি আসার পরে তারপর আবার বাস উঠতেছে। আর দুই এক মিনিটের জ্যামে দেখেন এই সন্ধ্যাবেলা এই রাস্তাটি কত ব্যস্ত, দেখেন কতগুলো অটো জমে গেছে। দুই এক মিনিটের ব্যবধানে কতগুলো অটো জমে আছে। তো এই সমস্ত ব্রিজগুলো এখন আপডেট করা খুবই জরুরি। একটি ব্রিজ দিয়ে একটি মাইক্রোবাস এবং একটি প্রাইভেট কার ক্রস হতে পারে না, সেটা বর্তমান সময়ে কত ব্যাকডেটেড একটা ব্রিজ সেটা দেখেই বুঝতে পারতেছেন। দেখতে পাচ্ছেন একই অবস্থা, একটি ট্রাক ও একটি ট্রাক্টর মুখোমুখি হওয়াতে আবার সে একই অবস্থা, ট্রাকটিকে বাধ্য হয়ে পেছনে যেতে হচ্ছে এবং কতটা জ্যাম লেগে গেছে দেখেন অল্প একটু সময় ব্যবধানে। সন্ধ্যার পরে এই জিরিয়ানি টু আমতলা এই রুটটি অনেক ব্যস্ত হয়ে পড়ে, কারণ গার্মেন্টস কর্মীরা তাদের ছুটির পর বাড়ি ফেরে, সেক্ষেত্রে যানবাহনের ভিড় থাকে। আর এই অবস্থায় এই বৃষ্টির কারণে জ্যাম লেগে থাকে। দেখতে পাচ্ছেন ট্রাক এবং ট্রাক্টর মুখোমুখি হওয়াতে একই অবস্থা হয়ে গেছে।